কথা যেহেতু দিছি, সকল সেক্টরের অনিয়ম কিন্তু খোঁচায় খোঁচায় বের করে ফেলবো। এই যে প্রাথমিক বিদ্যালয়ে নাকি পুরাতন বই জমা না দিলে ছেলে মেয়েদের নতুন বই দিচ্ছে না, ঘটনাটি ঘটছে নেত্রকোনায়। ভাই, আপনার যদি ভয় লাগে সত্য কথা বলতে, বা আপনার মন যদি চায় যে না আমি প্রচার করব কিন্তু আমি পারছি না, আমার দলীয় প্রভাব, এই সেই ফ্যামিলির উপরে চাপ, দেখবেন আমার পেজের নিচে ছোট্ট করে একটা মেল দেওয়া আছে, আমাকে যা সঠিক তথ্যটা দেন, কথা আমি Hashem Bhai বলবো। এই যে দেখেন আমাকে তথ্য দিছে, নেত্রকোনাতে নাকি পুরাতন বই জমা না দিলে বাচ্চাদের নতুন বই দেয় না। এরকম বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা দেখে থাকি প্রাথমিক বিদ্যালয়ে। তো সরকার কি আপনাকে বলছে যে পুরাতন বইগুলো বাচ্চাদের কাছ থেকে উঠায় নেবেন, না হলে নতুন বই জমা দিবেন না? এটা কেমন কথা? না না, পুরাতন বই দিয়ে আপনারা করছেনটা কি? এই যে বাচ্চাদের কাছ থেকে পুরাতন বই নিয়ে পরে গিয়ে আপনারা নতুন বই দিচ্ছেন, পুরাতন বইয়ের কাজ কি? আপনি পুরাতন বই নিয়ে কি করছেন? এরকম শুধুমাত্র not only Netrokona, দেশের বিভিন্ন জেলায়, দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে এই প্রাথমিক বিদ্যালয়গুলোকে ধরাছোঁয়ার বাইরে। এই প্রাথমিক বিদ্যালয় নিয়ে কেউ কথা বলে না, কারণ সেখানে আমরা পড়াশোনা করে এসেছি, আমাদের বাচ্চাদের পড়াশোনা করাই, যে কারণে এই বিষয়টা আমরা একটু ছেড়ে দিই। বাট এইটা নিয়ে কিন্তু কথা বলা উচিত। এই যে পুরাতন বইগুলো নিচ্ছে স্টুডেন্টদের কাছ থেকে, পুরাতন বই না দিলে নাকি নতুন বই দিচ্ছে না, কারণটা কি? পুরাতন বই নিয়ে আপনারা করেন কি?